ব্রিটেনে আবারও খুব নেতিবাচকভাবে বাংলাদেশের নাম উঠে আসলো ব্রিটিশ গণমাধ্যমে। বাংলাদেশ থেকে একজন ডাক্তার, মানে বাংলাদেশি একজন ডাক্তার, তাকে খুঁজছে ব্রিটিশ পুলিশ। তিনি ব্রিটেনে এসে দাবি করছেন অটিস্টিক বাচ্চা যারা রয়েছে, ডিফারেন্টলি এবল যারা বাচ্চা রয়েছে, ভিন্নভাবে সক্ষম বাচ্চাদের, মানে শারীরিকভাবে বিকলাঙ্গ যে বাচ্চাগুলো রয়েছে, তাদেরকে একটি ইঞ্জেকশনের মাধ্যমে ঠিক করে দিবেন। সেই ইঞ্জেকশনের প্রক্রিয়াটি হচ্ছে, তিনি দাবি করছেন মেরুদণ্ড থেকে ফ্লুইড নিয়ে সেটা ব্রেইনে ইঞ্জেকশন পুশ করে তারপর সেই সব বাচ্চাদেরকে সুস্থ করে তুলবেন। এই ধরনের একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে তিনি গত বাইশ মার্চ লন্ডনে তিনি একটি অনলাইন কনফারেন্স করেছেন এবং নিউহাম এলাকায় তিনি এই এই ধরনের একটি বিজ্ঞাপন ছাড়া হয়েছে। নটিংহামশায়ার এলাকায়ও কিন্তু এই ধরনের একটি বিজ্ঞাপন ছাড়া হয়েছে এবং এই দুইটি এলাকায় সেখানকার পুলিশ অথরিটি স্কুলগুলো বাচ্চাদেরকে, স্কুলগুলো তাদের যে অভিভাবকদেরকে সতর্ক করেছে যে এই ধরনের চিকিৎসা পদ্ধতির ভিতর দিয়ে বাচ্চাদেরকে না নেওয়ার জন্য, কারণ এটি একটি আনলাইসেন্সড অ্যাক্টিভিটিস বলে মন্তব্য করেছে এবং একটি অবৈধ প্রক্রিয়া এবং এতে এইসব বাচ্চাদের জীবন হুমকির মধ্যে পড়তে পারে বলে ব্রিটিশ পুলিশ জানিয়েছে। এই তারা এই বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন করছে। এখন পর্যন্ত ডাক্তারের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তিনি কি আসলে বাংলাদেশ থেকে এসেছেন নাকি অন্য কোনো দেশে সেটা বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে বাংলাদেশি একজন ডাক্তার এবং বাংলাদেশি কমিউনিটি এবং এশিয়ান কমিউনিটিকে সতর্ক করা হয়েছে ব্রিটিশ পুলিশের পক্ষ থেকে এবং তারা সেই ডাক্তারকে ধরার চেষ্টা করছে, এইটুকু তারা নিশ্চিত করেছে। ডাক্তারের নাম এখন পর্যন্ত আবারও বলছি যে সেটা প্রকাশ করেনি ব্রিটিশ পুলিশের পক্ষ থেকে। আপনারা জানেন যে N H S, National Health Service ব্রিটেনে তারা তাদের অনুমোদিত চিকিৎসা পদ্ধতির বাইরে অন্য যে কোনো ধরনের চিকিৎসা পদ্ধতি সেটা বেআইনি ব্রিটেনে এবং এই ধরনের একটি বেআইনি অ্যাক্টিভিটিস করতে যাচ্ছেন সেই বাংলাদেশি চিকিৎসক, যিনি আবারও বলছি দাবি করছেন অটিস্টিক শারীরিকভাবে অক্ষম বাচ্চাদেরকে তিনি একটি বিশেষ ইঞ্জেকশনের মাধ্যমে, বিশেষ প্রক্রিয়ার ইঞ্জেকশনের মাধ্যমে সুস্থ করে তুলবেন, যেটাকে ব্রিটেনের চিকিৎসা পদ্ধতির সম্পূর্ণ বিপরীত একটি পদ্ধতি বলে বলা হচ্ছে। এই ধরনের অ্যাক্টিভিটিস যদি কারোর সামনে চোখে পড়ে থাকে, সেই ডাক্তারকে কেউ যদি লোকেট করতে পারেন তাহলে ব্রিটিশ পুলিশকে ফোন করে মানে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে এবং এই ধরনের চিকিৎসা পদ্ধতির ভিতর দিয়ে না যাওয়ার জন্য অভিভাবকদের অনুরোধ করেছে এই নিউহাম এবং নটিংহামশায়ারের স্কুল কর্তৃপক্ষগুলো, পাশাপাশি ব্রিটিশ পুলিশের পক্ষ থেকে। A S M Masum, Runner T V, London.